দর্শক, শুরু হয়ে গেল আজকের mega final Ranabandh submarine versus Hatkhola border super. Ranabandh side রয়েছে রানাবাঁধ সাবমেরিন এবং শিকরা সাইড রয়েছে হাটখোলা বর্ডার সুপার। টান টান উত্তেজনা নিয়ে ছুটছে দুটি নৌকা। হাড্ডাহাড্ডি লড়াই আজকের submarine versus Hatkhola border super. কেউ কাউকে ছাড়ার বান্দা নাই। দুটি নৌকা কিন্তু টান টান উত্তেজনা নিয়ে ছুটছে। আজকে নতুন ইতিহাস হতে চলেছে। টান সাবমেরিন, টান, সাব্বাস সাবমেরিন, সাব্বাস, সাব্বাস। হবে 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 হবে। টান টান উত্তেজনা নিয়ে ছুটছে রানাবাঁধ সাবমেরিন বনাম হাটখোলা বর্ডার সুপার। দুটি নৌকা কিন্তু।